আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
পিআর দাবিতে পাল্লা ভারী করছে দলগুলো। এনএসআই এর র নেটওয়ার্ক। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভ্যন্তরে ২০০৯ থেকে ২০২৪-এ ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। গত কয়েক বছরে সংস্থাটিতে ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী পরিবারের সদস্য এবং ভারত অনুগতদের ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এর ফলে যে কোনো সময় রাষ্ট্রের নিরাপত্তা বড় ধরনের হুমকির সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। আমার ছেলেকে যেভাবে পুড়িয়ে মেরেছে সেভাবে শাস্তি চাই আদালতে। সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে হত্যাকাণ্ডের ভিডিও দেখে নিজেকে ধরে রাখতে পারলেন না হতভাগ্য বাবা এনাব নাজেজ জাকি, ৬০ বছর। আওয়ামী লীগ সরকার পতনের দিন আশুলিয়ায় গুলি করে হত্যার পর ছয়জনের লাশ তুলে স্তূপ করা হয় ভ্যানে। নিরাপদ নির্বাচন করতে বিভিন্ন বাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হয়েছে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও নিরাপদ করার লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন দপ্তর সংস্থায় বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ত্রয়োদশ সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে, প্রচলিত ব্যবস্থায় নাকি আনুপাতিক হারে পিআর হবে, এ নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও দানা বাঁধছে। পিআর পদ্ধতি নির্বাচন ইস্যুতে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল দ্বিধাবিভক্ত। এমন প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠানের পদ্ধতি নিয়ে বড় সংকট দেখছেন রাজনীতিবিদ ও পর্যবেক্ষকরা। সেই সঙ্গে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়েও এক ধরনের সংকট দেখা দিয়েছে। যেসব দল পিআর পদ্ধতির পক্ষে, তারা নিজেদের পাল্লা ভারী ও জনমত তৈরি করতে তৎপরতা বাড়িয়েছে। অভ্যন্তরীণ সাংগঠনিক যোগাযোগের পাশাপাশি আন্দোলনের কর্মসূচি অব্যাহত রেখেছে। গত রোববার বিশেষ সেমিনার করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেখানে পিআর পদ্ধতির পক্ষে থাকা অন্তত ১০টি দলের শীর্ষ নেতা ও বিশিষ্টজন অংশ নেন। এর আগে গত বুধবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ করেছে দলটি। জামায়াত সূত্র জানায়, পিআর পদ্ধতিতে নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে তাদের বিভিন্ন কর্মসূচি অব্যাহত থাকবে। এছাড়া জুলাই সনদের আইনি ভিত্তি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আজ মঙ্গলবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ ডেকেছে চরমোনাই পীরের রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর আগে ২৮ জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ এবং গত ১২ জুলাই জাতীয় নির্বাচনের পদ্ধতির বিষয়ে একটি বিশেষ সেমিনার করেছে দলটি। আজকে সমাবেশ থেকে নতুন কর্মসূচি আসতে পারে বলে সূত্র জানিয়েছে। জানা গেছে, দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি পিআর পদ্ধতির বিপক্ষে। দলটি মনে করে এর পেছনে রয়েছে ষড়যন্ত্র এবং নির্বাচন পেছানোর চক্রান্ত।
তবে জামায়াতে ইসলামী বলছে, মানসম্মত নির্বাচনের সর্বোত্তম পন্থা হচ্ছে পিআর পদ্ধতি। বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হলে আবারও ফ্যাসিবাদের উত্থান ঘটবে। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষে দৃঢ় অবস্থান নিয়েছে। ফলে পিআর পদ্ধতি নিয়ে দলগুলোর পক্ষ বিপক্ষের বক্তব্যে রাজনীতির মাঠ উত্তপ্ত হচ্ছে।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভ্যন্তরে ২০০৯ থেকে ২০২৪-এ ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। গত কয়েক বছরে সংস্থাটিতে ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী পরিবারের সদস্য এবং ভারত অনুগতদের ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এর ফলে যে কোনো সময় রাষ্ট্রের নিরাপত্তা বড় ধরনের হুমকির সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। অনুসন্ধানে জানা গেছে, মেজর জেনারেল অবসর এম মঞ্জুর আহমেদ, লেফটেন্যান্ট জেনারেল অবসর শামসুল হক এবং মেজর জেনারেল অবসর টি.এম. জুবায়ের এনএসআইকে ভারতীয় গোয়েন্দা সংস্থার র এর ঘাঁটি হিসেবে তৈরি এবং আওয়ামীকরণে অগ্রণী ভূমিকা পালন করেন। সূত্র জানায়, ২০০৯ সালে শেখ হাসিনা সরকারে এসে ব্রিগেডিয়ার জেনারেল অবসর এম মঞ্জুর আহমেদকে বিশেষ বিবেচনায় সব সুযোগ সুবিধা দিয়ে মেজর জেনারেল পদে ভূতাপেক্ষ পদোন্নতি দেন। মঞ্জুর আহমেদ ছিলেন শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসর তারিক সিদ্দিকীর কোর্সমেট ও ঘনিষ্ঠ বন্ধু। তিনি রয়েরও বিশ্বস্ত বলে জানা গেছে। এ কারণে রয়ের পরামর্শে তাকে এনএসআই পুনর্গঠনের নামে সংস্থার মহাপরিচালক করা হয়। এ পদে তিনি ৫ বছর ছিলেন। এ সময় এনএসআইকে তিনি বিরোধী মত দমনের কাজে ব্যবহারের পাশাপাশি রয়ের সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ করে দেন। মেজর জেনারেল মঞ্জুর ও পরবর্তী ডিজিরাও এনএসআইকে এতটাই র ঘনিষ্ঠ ও আওয়ামীকরণ করেন যে বলা হচ্ছে, আওয়ামী লীগ ফেরত এলে শেখ হাসিনার নামে প্রথম মিছিল বের হবে এনএসআই হেডকোয়ার্টার থেকে। এনএসআইয়ে জনবল নিয়োগের ক্ষেত্রে যে জালিয়াতি হয়েছে তাও সবকিছুকে হার মানিয়েছে। নিয়োগ কমিটির সঙ্গে যুক্ত ছিলেন কর্নেল জাকির হোসেন, পরিচালক প্রশাসন, আফজাল উন নাহার, অতিরিক্ত পরিচালক ও নাসির মাহমুদ গাজী, যুগ্ম পরিচালক। এই নিয়োগ কমিটি নিয়ে বড় ধরনের প্রশ্নের সৃষ্টি হয়। নির্ভরযোগ্য সূত্রে আরও জানা গেছে, ১৯৯৬ সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ প্রথম দফায় ক্ষমতায় আসার পর থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের অনুপ্রবেশ শুরু হয়। দ্বিতীয়বার ২০০৯ সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর গত ১৫ বছরে এনএসআই বলতে গেলে প্রায় পুরোপুরি রয়ের নিয়ন্ত্রণে চলে যায়। সূত্র জানায়, রয়ের এনএসআই দখলের প্রত্যক্ষ কার্যক্রম শুরু হয় ১৯৯৬ থেকে ২০০১ সালে শেখ হাসিনার প্রথম মেয়াদের শাসনামলের শেষের দিকে। এ সময় ছাত্রলীগের একটি গ্রুপকে সম্পূর্ণ রাজনৈতিক বিবেচনায় এনএসআইয়ের সহকারী পরিচালক পদে নিয়োগ দেওয়া হয়। ২০০১ সালে শিক্ষানবিশ হিসেবে মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণকারী এই ব্যাচের ১৩ জন সন্তোষজনক বিবেচিত না হলে পরবর্তী নতুন সরকার ২০০১ থেকে ২০০৬ সালের সময় সরকারি চাকরি বিধি মোতাবেক তাদের চাকরির অবসান বা সার্ভিস ডিসপেন্স উইথ ঘটানো হয়।
পরে এই ১৩ জন সরকারের আদেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করলে তা খারিজ হয়ে যায়। তারা আপিল বিভাগে আপিল দায়ের করলে তাও খারিজ হয়। এরপর প্রধান বিচারপতি বরাবর রিভিউ পিটিশন করলে সেটিও খারিজ হয়ে যায়। ২০০৯ সালে শেখ হাসিনা সরকার গঠন করলে তার উপদেষ্টা এইচটি ইমাম।
আদালতে সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে হত্যাকাণ্ডের ভিডিও দেখে নিজেকে ধরে রাখতে পারলেন না হতভাগ্য বাবা এনাব নাজেজ জাকি, ৬০। আওয়ামী লীগ সরকার পতনের দিন আশুলিয়ায় গুলি করে হত্যার পর ছয়জনের লাশ তুলে স্তূপ করা হয় ভ্যানে। সোমবার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চাঞ্চল্যকর এই ভিডিও দেখানোর সময় ছয়টি লাশের একটি দেখিয়ে তিনি বলেন, এটাই আমার ছেলে। এরপর তিনি কান্নায় ভেঙে পড়েন। এ সময় আদালতে তখন সবার চোখে পানি, পিনপতন নীরবতা। নাজেজ জাকি আশুলিয়ায় পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থী আসা সাবুরের বাবা। ৫ অগস্ট সরকার পতনের দিন আশুলিয়া যে ছয়টি লাশ পোড়ানো হয়েছিল, তার একটি ছিল সাবুরের। জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন আশুলিয়ার শহীদ সাবুরের বাবাসহ তিনজন। আসা সাবুরের বাবা এনাব নাজেজ জাকি জবানবন্দিতে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সহযোগীদের নির্দেশে তার ছেলেকে নির্মমভাবে হত্যা করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। তাই ওরা যেভাবে আমার ছেলেকে পুড়িয়ে হত্যা করেছে, আমিও তাদের সেই শাস্তি দেখতে চাই। এদিন এই মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন যাত্রাবাড়ি এলাকায় শহীদ ইমাম হাসান তাইমের ভাই রবিউল আওয়াল ভুইয়া। তিনি বলেন, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের গুলিতে গত বছরের ২০ জুলাই ইমাম হাসান তাইম যাত্রাবাড়ির কাজলা পদিচারি সেতুর কাছে মারা যান। ইমাম নারায়ণগঞ্জের সরকারি আদমজী নগর এমডব্লিউ কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। তাকে দফায় দফায় গুলি করে হত্যার পর বুট দিয়ে মুখের উপর আঘাত করা হয়। এছাড়া নাচ্ছারির আন্দোলনকারী সহযোদ্ধা জসিম উদ্দিন, তিনি সেখানে গুলিতে নিহত শিক্ষার্থী আলী রায়হান ও সাকিব আঞ্জমের মামলায় সাক্ষ্য দেন। পরে তাকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। এ নিয়ে এ পর্যন্ত ১২ জন সাক্ষীর সাক্ষ্যগ্রহণ সম্পন্ন হল। জবানবন্দিতে তিনজনই জুলাই অগস্ট আন্দোলনে সংঘটিত গণহত্যার জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনদের দায়ী করে দৃষ্টান্তমূলক শাস্তি চান। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সোমবারই জবানবন্দি দেন তারা। সাক্ষ্যগ্রহণ শেষে বুধবার পর্যন্ত আদালতের কার্যক্রম মুলতবি করেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। আদালতে প্রসিকিউশনের পক্ষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম, জ্যেষ্ঠ প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম, আব্দুস সোবহান তরফদার, বিএম সুলতান মাহমুদ, গাজী এমএইচ তামিক, আব্দুস সাত্তার পালোয়ান ও ফারুক আহমদ সহ অন্য প্রসিকিউটররা উপস্থিত ছিলেন। এদিন বেলা 11:30 থেকে বিকাল 4:45 পর্যন্ত সাক্ষ্যগ্রহণ চলে, তবে মাঝে কিছুক্ষণ বিরতি দেওয়া হয়। প্রসিকিউশন জানায়, ৮১ জন সাক্ষীর মধ্যে ৫ দিনে ১২ জনের সাক্ষ্য নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। অন্য সাক্ষীদের মধ্যে রয়েছেন অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা এবং জাতীয় দৈনিকের একজন সম্পাদক।
গত ১০ জুলাই শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্দোলন দমনে ১৪০০ আন্দোলনকারীকে হত্যার নির্দেশ, প্রধান উস্কানি প্ররোচনা সহ সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজের পাঁচ অভিযোগে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। শহীদ আসাবুরের বাবার জবানবন্দি। ট্রাইব্যুনালে ১০ নম্বর সাক্ষী হিসেবে জবানবন্দি দেন শহীদ আসাবুরের বাবা। তিনি বলেন, ২০২৪ সালের ৫ অগাস্ট আমার ছেলে আসাবুর আশুলিয়ার বাইপাইল এলাকায় আন্দোলনে যায়। সেখানে পুলিশের প্রচণ্ড গুলাগুলির কারণে বেলা ৩:৩০টার দিকে সে একটি বাসায় আশ্রয় নেয়। পরে আমরা তার আর কোনো খোঁজ পাইনি। বিকাল ৪টার দিকে তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। পরদিন বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে অনেক খোঁজাখুঁজি করি। বেলা ৩:৩০টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইমরান নামে একজন সমন্বয়ক আমার বড় ছেলেকে জানায়, আশুলিয়া থানার সামনে কয়েকটা পোড়ানো লাশ রয়েছে, সেখানে তোমার ভাইয়ের লাশ আছে কিনা শনাক্ত করেন। এ খবর শুনে আমার বড় ছেলে রেজন কান্নায় ভেঙে পড়েন। আমার ভাগিনা হুমায়ুন কবিরকে ঘটনাস্থলে পাঠাই। তার সঙ্গে আমার খালাতো ভাই মেহেদি হাসান ছিল। তারা আমার ছেলে আসাদ সাবুরকে তার টি শার্টের পোড়া অংশ এবং মোবাইলের সিম থেকে তাকে শনাক্ত করে। লাশের সঙ্গে থাকা মোবাইল থেকে সিমটি বের করে অন্য একটি মোবাইলে সংযুক্ত করার পর দেখা যায়, ওই সিমটি আমার ছেলে আসাদ সাবুরের। সেনাবাহিনী ও ছাত্ররা পোড়ানো ছয়টি লাশের জানাজা করে সন্ধ্যা ৬টার দিকে আমাদের কাছে হস্তান্তর করে। আমি আমার ছেলের দিকে এক নজর তাকিয়েছি, কিন্তু তার চেহারা এমন বীভৎস ছিল, তাকে চেনার কোনো উপায় ছিল না। দ্বিতীয় জানাজা শেষে রাত ৮:৩০টার দিকে তার লাশ নিয়ে আমরা গ্রামের বাড়ি নওগাঁ জেলার মহাদেবপুরে নিয়ে যাই। পরের দিন ৭ আগস্ট সকাল ৯টায় তৃতীয় জানাজা শেষে তার লাশ দাফন করা হয়।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও নিরাপদ করার লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন দপ্তর সংস্থায়, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মো জাহাঙ্গীর আলম চৌধুরী অব। সোমবার বিকালে বাংলাদেশ সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ১২তম সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান। উপদেষ্টা বলেন, নির্বাচনের আগে পুলিশে ১৫,৮৫১ জন পুলিশ সদস্য নিয়োগ দেওয়া হয়েছে। তাছাড়া বিজিবিতে ৪,৪৫৯ জন, আনসারে ৫,৫৫১ জন, কারা অধিদফতরে ১,৫৫৮ জন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদফতরে ২০৮ জন নতুন জনবল নিয়োগ দেয়া হয়েছে। এসব জনবল নিয়োগ কিছু নবসৃষ্ট পদ এবং কিছু শূন্য পদের বিপরীতে দেয়া হয়েছে। পুলিশের ক্ষেত্রে কনস্টেবল ও উপপরিদর্শক বা এসআই পদে নিয়োগ দেয়া হয়েছে। এছাড়া আনসার ও বিজিবির ক্ষেত্রে সমমানের পদে নিয়োগ দেয়া হয়েছে। ১৫ই আগস্ট ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমাদের নির্দেশনা ছিল যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে খেয়াল রাখা। সম্প্রতি